দেশ ও জাতির ক্রান্তিকালে বিএনসিসির সদস্যরা বিশাল শক্তি হিসাবে কাজ করবে বলে আশা করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। দুপুরে সাভারের বাইপাইলে অবস্থিত বিএনসিসির ট্রেনিং একাডেমিতে একাডেমিক ভবন উদ্বোধনকালে স্বাগত বক্তব্যে সামাজিক ও জাতীয় পর্যায়ে বিএনসিসি ক্যাডাররা যে অগ্রণী ভূমিকা পালন করেছে সেটার ভূয়সী প্রশংসা করেছেন তিনি।
বিগত সময় যে সমস্যা হয়েছিল সেই সময় তোমরা ওতপ্রোতভাবে আমাদের সাথে একসাথে কাজ করেছো, তো এটা বজায় রাখতে হবে। তোমাদের যে স্পিরিট, তোমাদের এই স্পিরিট দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি ডিজি এবং তোমাদের বিএনসিসি সকল অফিসার এবং অন্যান্য যারা আছেন, প্রফেসর আন্ডার অফিসার এবং টিচার আন্ডার অফিসার এবং ক্যাডেট তোমরা যারা আছো সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমি আশা করব যে তোমরা উত্তরোত্তর তোমাদের সংগঠনকে আরো সুসংগঠিত করবে, আরো ভালোভাবে প্রশিক্ষণ নেবে এবং দেশ এবং জাতির প্রয়োজনে নিজেকে আত্মনিয়োগ করবে।